সম্মানিত দিনী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে 10টি আয়াত অবতীর্ণ হয়েছে তার প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন কদ, অবশ্যই, আফলাহা সফল হয়েছে, কারা? আল মুমিনুন, মুমিনরা। যারা মুমিন, আল্লাহ বলছেন যে এরা সফল কাম, এরা অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়েছে কারা? মুমিনগণ। আর মুমিনদের বৈশিষ্ট্য কি? আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে, যারা তাদের নিজেদের সলাতে বিনয় অবনত, অর্থাৎ যারা বিনয় নম্র নিজেদের সলাতে, আল্লাহ বলছেন এরা হচ্ছে সফল কাম। সফল মুমিনদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তারা তাদের সলাতে বিনয় অবনত হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ বলছেন যে যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে, অর্থাৎ অপ্রয়োজনীয় গালমন্দ থেকে যারা নিজেদেরকে হেফাজত রাখে, বিরত রাখে, এরা হচ্ছে সফল কাম। এটা হচ্ছে মুমিনদের দুই নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে সক্রিয়, যাকাত আদায়ে যারা সক্রিয়, এরা হচ্ছে সফল কাম। এটা হচ্ছে চার নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত রাখে, এরা হচ্ছে মুমিন। আর এদের বৈশিষ্ট্য হচ্ছে এটা চার নম্বর বৈশিষ্ট্য। এবং পাঁচ নম্বর বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন, যদিও এই আয়াতের ফাঁকে আরও দুইটি আয়াত রয়েছে, আল্লাহ তাআলা বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ বলছেন নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত অর্থাৎ দাসীগণ ব্যতীত এতে তারা নিন্দনীয় হবে না। অর্থাৎ কেউ যদি, যদিও বর্তমান যুগে দাসীর প্রথা নেই, তবে ওই সময় ছিল, আল্লাহ তাআলা বলছেন যদি তারা দাসীদের সাথে নিজের লজ্জাস্থানকে প্রকাশ করে তাহলে সেটা দোষণীয় কিছু নয়।
আল্লাহ তাআলা বলছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সুতরাং যে কেউ এদের ছাড়া অন্যকে কামনা করে, আল্লাহ বলছেন অন্যকে কামনা করলে তারা হবে সীমালঙ্ঘনকারী। এরপরে আল্লাহ তাআলা 5 নম্বর বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা 5 এবং 6 দুইটা বৈশিষ্ট্য ইয়াতে তুলে ধরেছেন। তিনি বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে এবং যারা আমানত এবং কি ওয়া আহদিহিম, এবং যারা তাদের প্রতিশ্রুতি, অর্থাৎ যারা আমানত রক্ষা করে এবং যারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে, আল্লাহ তাআলা বলছেন রাউন, যারা রক্ষা করবে আল্লাহ বলছেন তারা হচ্ছে মুমিন, তারা সফল কাম। আল্লাহ তাআলা আরো বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা নিজেদের সলাতে যত্নবান, সলাতকে হেফাজত করে। সম্মানিত দিনী ভাইরা, এই হচ্ছে 7টি গুণ। তাইলে 1 নাম্বার গুণ হচ্ছে কি, যারা নিজেদের সলাতে বিনয় অবনত, অর্থাৎ নম্র। সলাতকে যদি আপনি সলাতে যদি বিনয় অবনত হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? সলাতকে আপনি ভালোভাবে জানতে হবে। কোরআনের বা যেই সূরাগুলি আপনি পাঠ করবেন সেই সূরাগুলি অন্ততপক্ষে শিখার চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন, এবং সেই সূরাগুলিতে আপনি কি বলছেন সেগুলোকে নিয়ে একটু বুঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। যদি অর্থসহ আপনি পড়তে পারেন তাহলে আপনার সলাতে অটোমেটিক আপনার সলাত বিনয় অবনত হয়ে যাবে। যাই হোক, 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের নিজেদের সলাতে বিনয় অবনত। 2 নম্বর হচ্ছে যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। 3 নম্বর হচ্ছে যারা যাকাত প্রদানে সক্রিয়। 4 নম্বর হচ্ছে যারা নিজেদের লজ্জাস্থানকে, অঙ্গসমূহকে হেফাজত করে। 5 নম্বর হচ্ছে যারা নিজেদের আমানতগুলিকে রক্ষা করে। 6 নম্বর হচ্ছে যারা মানুষের সাথে ওয়াদা করলে সেগুলোকেও রক্ষা করে। এবং সর্বশেষ 7 নম্বর হচ্ছে যারা নিজেদের সলাতগুলিকে হেফাজত করে। সলাতের হেফাজত করা মানে সলাতকে যথাসময়ে যথানিয়মে সলাতকে আদায় করতে হয়। সলাতকে হেফাজত করা মানে সলাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতেই আদায় করতে হয়। সলাতকে হেফাজত করা মানে সলাতের যে নির্ধারিত বা নির্দিষ্ট যে সময় রয়েছে, আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই সলাতকে আমি নির্দিষ্ট সময়ে ফরজ করেছি, অতএব সলাত নির্দিষ্ট সময়ে আপনাকে আদায় করতে হবে। জোহরের সলাত আসরে, আসর সলাত মাগরিবে, মাগরিবের সলাত এশা, এভাবে সলাত আদায় করলে সলাত কবুল হবে না। এবং সলাত আপনি আউয়াল ওয়াক্তেই পড়ার চেষ্টা করুন, সেটা হচ্ছে সলাত হেফাজত করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।